আমার ভাইরা, যারা ঈশ্বরের থেকে দূরে যায় তাদের শেষ খুব দুঃখের হয়। আমরা বছরের শেষে রয়েছি, কিন্তু আপনি নিজের প্রতিজ্ঞাকে ঈশ্বরের কাছে আজই নবীনীকৃত করুন। সমস্ত ভুলের জন্য ক্ষমা চান যা আপনি হয়তো করেছেন, আর তাকে প্রতিজ্ঞা করুন যেন তিনি আপনাকে পুনরায় অভিষিক্ত করুন। আপনি ধন্য হতে চলেছেন, তা ভুলে যাবেন না। যিশাইয় 59:8 পদ দেখুন। তাহারা শান্তির পথ জানে না, তাদের মার্গে বিচার নাই। যে কেউ সেই পথে যায় সে শান্তি জানে না। তারা যেখানেই যাক তারা ভুল কার্য করে। তাহারা আপনাদের পথ বক্র করিয়াছে। যারা অন্যদের ফেলতে চেষ্টা করে তারাই সেখানে পড়বে। যারা সেই পথ অবলম্বন করে তাহারা শান্তির পথ জানে না। কিন্তু আপনি আলাদা, আপনি ঈশ্বরকে ডাকতে পারেন। এই মুহূর্তে সে নতুন পথকে শুরু করুন, কারণ তিনি সর্বদা আপনার সাথে থাকবেন। তিনি আপনাকে ছাড়বেন না, আর তিনি সর্বদা আশীর্বাদ করবেন আর ভালো কিছুর জন্য জীবনকে পরিবর্তন করবেন। আসুন এই সুন্দর সাক্ষ্যটি দেখি।
আমি সবে সুস্থ হয়েছি। এক বছর আগে আমার লিভারেন্থেসিস ছিল, আর কিছু বোঝার আগেই পড়ে গিয়েছিলাম।
আপনার বয়স কত?
আমি 80 বছরের।
এক বছর আগে? কত বছর আগে এটা হয়েছিল? 60।
আমি এখন 80 বছরের।
কতদিন লিভার হয়েছে?
প্রায় 50 বছর।
50 বছর?
হ্যাঁ।
আপনার লিভার যদি একজন ব্যক্তি হতো তাহলে তার অবসরের সময় হয়ে যেত। আমরা চাই লিভার অবসর নিক, তাই তো? মানে এটা এখন রয়েছে, কিন্তু এখন আপনি সুস্থ।
হ্যাঁ, ঈশ্বরের ধন্যবাদ, এখন আমার মাথা ও চোখ ভালো আছে আর আমি সম্পূর্ণ সুস্থ।
ঈশ্বর কত সুন্দর। এখন প্রার্থনা করি। পিতা, তোমার বাক্যের জন্য ধন্যবাদ, তোমার প্রেমের জন্য ধন্যবাদ, আমাদের সাহায্যের সর্বদা প্রস্তুত থাকার জন্য ধন্যবাদ। যে কোনো মুহূর্তে এখন এই ব্যক্তির জীবনে উৎপীড়নকারী মন্দকে বলি, এই ব্যক্তির জীবন থেকে চলে যাও, আর তোমার গৌরবে এই মন্দকে বাহির করি। ও প্রভু, তোমার বাক্যের কার্যকারী হিসেবে বলি, মন্দ আমার ভাই ও বোনেদের থেকে দূরে যাও, আর কখনো ফিরে আসবে না, যিশুর নামে। আর আপনি বলুন, প্রভু তোমাকে ধন্যবাদ। দিন শুভ হোক, শুভ নববর্ষ।